সুপ্রভা, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বিবেক সিমু ব্লগসে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে ঘুম থেকে উঠেছি, রান্নাবান্না কোনো কিছু হয়নি, গরম পড়ছে যা, কি আর বলবো। মাম্মা এখন কি খাচ্ছ তুমি, দেখাও একটু। হ্যাঁ, ও খেজুর খাচ্ছে এখন, গালে সে ইয়ে বাদাম খেয়েছে, জড়িয়ে গেছে এই দাঁতগুলো। ও বাদাম তো আস্ত দিলে ওকে অতটা ইয়ে করতে পারে না, ওই জন্য ওর জন্য ইয়ে করা আছে, মিক্সচারে দিয়ে একটু সামান্য সামান্য করে ভাঙা ভাঙা রয়েছে। তা যাই হোক, কেমন গরম পড়ছে বলো সবার, কেমন গরম লাগছে? বিশাল গরম, বাবা রে বাবা। রাতে তো 3টে ফ্যান চলে, হয় না আমাদের, তাও হাওয়াই লাগে না, সে কি অবস্থা না মাম্মা? আর আমার মাম্মা তো সারা জায়গা করবে, সারা বিছনা ঘুরে ঘুরে বেড়াবে গরমের জ্বালায়। ওর পায়ের ধারে একটা ফ্যান দেওয়া থাকে, তারপর ওইদিকে স্ট্যান্ড ফ্যান, মাথার উপরে একটা স্লিং ফ্যান চলে, তবুও সে হয় না। তো কি রান্না বান্না হবে, মাছ ব্যাপারী এসেছিলো, আমরা সব ঘুমাচ্ছিলাম, জানি না। বিবেক আবার বললো যে মাছ আসলে তুমি নেবে, বেলার দিকে আমার ভাল লাগে না, রান্না করতে হবে। একটার মধ্যে কি এনেছে আমি জানি না, বিবেক কাল রাত্রে এসেছে, মাম্মা তখন আমি ঘুম পাড়াচ্ছিলাম তো দেখিনি, দেখি তুই কি এনেছে এইসবে। এটা কি মাম্মা? এটা বাদাম না, দেখি খুলি। এই দেখো কি সব এনেছে। ও আচ্ছা, এইটা চিড়ে, এইটা কি, এটা তেল। আচ্ছা এইটাই এতটা কি বাবা রে বাবা। ও এটা ওটস এনেছে, অনেকটা ওটস এনেছে তো। এক buy one get one free বোধ হয়। ও এটার সাথে এটা ফ্রি, পা দিও না মাম্মা। ও এটার সাথে এটা ফ্রি। কোনো কিছু বলে কতটা ওটস এনেছে, এতটা ওটস খাওয়া যায়? কদিনই খাবো কে জানে, মাম্মা আর আমি দুজনের অবশ্য। এবার খাবারটা কোনো মতে করা হয়ে গেছে, দেখি খাই কি। ঠান্ডা ঠান্ডা তো, হ্যাঁ ঠান্ডা কেন? ওর বৌমনি এসে বলেছে পান্তা ভাত খাবি আমাদের বাড়ি, তো বলছে হ্যাঁ। তা আমি ওর খাবার করে বলছে ঠান্ডা গরম পান্তা ভাত এটা ও নিজে খাবে। বাবা রে বাবা, কি করে পারবো। মোস্তান আমার মেয়ে, মোস্তান। নাও খাও, নিজে নিজে খাও দেখি। আবার ঠান্ডা হয়ে গেছে পান্তা ভাত, পুরো ঠান্ডা, পুরো ঠান্ডা। খেয়ে নাও, খেয়ে নাও। ইস, পান্তা ভাত বেশি ঠান্ডা ভালো লাগে না, পুরো ঠান্ডা। খেয়ে নাও। এই যে পটল ভাজছি এখন, এই বসিয়ে দিয়েছি রান্না, পটল ভাজা চলছে, এদিকে ভাতটা এদিকে হচ্ছে, বন্ধ রেখে দিয়েছি ভাতটা। নেই হাল দেখো, গরমকালে যে কি হবে কি বলবো তোমাদের, এর মধ্যে না কাজ করা ভীষণ টাফ। মাম্মা তাও দুষ্টু করছে, গালে দিতে নেই শোনা, রান্না টান্নাগুলো করে নিই না তো হবে না।
ঘড়িতে এখন 12:35 বাজে, আর আমার এই এখনও বেড এখনও ইয়ে কি বিবেকের গেঞ্জি আর মামামের হচ্ছে বালিশের কভার এখনও ভেজানো রয়েছে। বলি জিনিসপত্র কিছু কিছু দেই, কি নোংরা হচ্ছে তো, প্রত্যেক দিন এই মানে কাচাকুচি করা হয়, তার মধ্যে এর মধ্যে আর এ কি কান্নাকাটি করছে। খাওয়াতে গেলে যে ভগবান কি কষ্ট, খাওয়াটা কেন দিয়েছিল আমি ভেবে পাই না। শুধু বেস্ট ফিডিং ছাড়া আর কিচ্ছু খাবে না এরা। হ্যাঁ, কি করে পারবো? সকাল থেকে একটা ডানা কাটিনি, শুধু বলছে ফিশ ফিশ ফিশ। বিবেককে বলেছে তুমি মাছ দেবে, মাম্মামকে প্রত্যেক দিন মাছ না দিলে মাথা, ডিম না দাও না দেবে, মাছ ওর দিতে হবে। কি অবস্থা এই দেখো, কোনটা কোনটা দেখতে পাচ্ছ? এখন ঘুম পাড়াতে পারলাম না, আমার মাজা পিঠ না যন্ত্রণায় ফেটে যাচ্ছে। শ্যাম্পু করেছি দেখেছি পাগলের হার, কোনো মতন টিকলি করে এখানে বেঁধে রেখেছি গাটা, এই ক্লিপ মেরে, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ কি হচ্ছে? হ্যাঁ, পাগল হয়ে না এবারে বেরিয়ে পড়বো। হ্যাঁ, পাগল হয়ে চলে যাব, রাস্তা রাস্তা ঘুরতে হবে। হ্যাঁ দেখো কি করছে, উফ, ঘুম পাড়াতে পারছি না। খাওয়াতে গিয়ে হ্যাঁ ঠাকুরের পর্যন্ত ভাত দিতে হচ্ছে, ঠাকুর খাও হচ্ছে না। এইসব এইসব কি বলবো, পড়ে যাচ্ছে। কি বলবো, এইসব এইসব সেই দাদা সেই ওখানে শুয়ে রয়েছে, দাদা সে পুতুল, তাদের খাওয়াতে হচ্ছে, ও খাবে না। না না ওসব ভালো না, ওসব ভালো না। ফিশ কই, ফিশ কই, চিকেন কই, গালে এখন টেস্ট হয়েছে, তাও সব চিকেন ফিশ দিলে যে খাবে তা খাবে না, ওইগুলো একটু একটু গালে দেবে তাও। এবারে বলছে ফোনটা দাও, ফোনটা দাও। আর ফোন কোথায় পাবো? একটা তো ফোন বাড়ি, ফোনের রিচার্জ নেই, শেষ। কোনটা কোনটা কি বায়না করেছে আমি এখন কিচ্ছু বুঝতে পারছি না। বুঝতে পারছো কি হচ্ছে? কি কি বলছে কি জানি আমি নিজেও জানি না, সুগি না পুগি মুগি কি সব বলে যাচ্ছে। কি শুকবে? আর একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা স্নান করতে গেলে 1 ঘন্টা এটা শুধু চটকাচ্ছে, বলতো গন্ধ উফ গন্ধ উফ গন্ধ, সারাক্ষণ স্নান করার সময় এই করেছে। হ্যাঁ, তার উপরে আমি বেড কভার টভার কত জিনিস কেচেছি, ওই গন্ধ বেরোয় সবসময়, এত কুটকুটে তৈরি হচ্ছে না, দিন দিন যত বড় হচ্ছে তত কুটকুট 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 করে যাচ্ছে। কোনটা দেবো আমি ভেবে পাইনি কোনটা। দেখো দেখো কি বায়না, দেখ কি করে পারবো ভগবান। তুলে এলে, তুলে এলে আমার, তুলে এলে। চলে যাই, চলে যাই, আমি সুন্দরবনে চলে যাবো, আমি বাবার কাছে চলে যাব, আমি একা একা হেঁটে হেঁটে চলে যাব। ও কেউ আমার সাথে যদি যাবে কে, আমি আর পারবো না এখন। গরমে মানুষ মরে যাচ্ছি, বাবা রে বাবা, কি গরম, এ কি গরম। মামা ঘরের মধ্যে চলছে, ফ্যানের তলায় থেকেও ঘেমে যাচ্ছি। কেউ আসছে বলে খাই, 2:15 বাজে এখন, আমি একটু খাই। তো এই যে পটল ভাজা, এতে পেঁয়াজ আছে, কুচি কুচি পেঁয়াজ, এই ভাত নিয়েছি, এই যে কুমড়ো আলুর তরকারি, এই নিরামিষ তরকারি, এই খাওয়া দাওয়া। কুমড়োটা একদম ভালো না।
এইটুকু চাল নিয়েছি তবু ভাত বেশি হচ্ছে, কি আর করা যাবে। গরমে যত হালকা হালকা পাতলা খাওয়া যায়, খালে মাজা পিঠ যন্ত্রণা হচ্ছে। এখনো জিনিসপত্র কাচতে হবে। হ্যাঁ রে, এই রোদ্দুরে না যেতে ইচ্ছা করছে না। বাজে এখন তো বিকেল অবস্থা। মামা বলছে মুড়ি আর বাদাম খাবে, না বাদাম দিলাম। আর মুড়িটা খুঁজি কোথায়, মুড়ি খাবে বলছে, মুড়ি অন্য কিছু খাওয়া বলছে না, এখনো পর্যন্ত ভাত খাইনি, মুড়ি যায় না। মুড়ি বাদামগুলো খাওয়া যাবে, মুড়ি খাবে না এরকম। বাদামগুলো টপ টপ করে বেঁধে নিচ্ছি, এইভাবে খাবো। আমি খুব কম খাই বাদাম এখন, আগে খেতাম।
তো বিবেক এখন বাড়ি এসেছে, আর এই যে বাজার ঘাট আনছে। মামা এক্ষুনি ঘুমিয়ে পড়েছে, এতক্ষণ কত কবিতা বলে বলে আর ঘুমিয়ে পড়েছে। বাজারে কী এনেছে ব্যাগের মধ্যে খুলি খুলে দেখাই। যে হাফ পাতা ডিম এনেছে, থাকবে না। এটা বরবটি, এটাই কি আছে, জাম, তো এটা আমার আঙুর, আর এটা আলু আছে। এই যে আজকে আমটা একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, প্লাস্টিকে রাখলে নষ্ট হয়ে যাবে। ভাল লাগছে না, ঘুম পেয়েছে, গিয়ে শুয়ে পড়ি। আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।